আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এটা হলো দাম্মাম আল খোবার থেকে খোবার আজিজিয়ার দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার ভিউ। প্রিয় দর্শক, রিসেন্টলি আমি একটি ক্যামেরা কিনেছি, আপনারা অনেকেই দেখেছেন, GoPro 12 black. তো এই ক্যামেরাটি কেমন ভিডিও আর কি আমাদেরকে দেয় সেটা দেখার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো চলুন দেখা যাক আজকে আমাদের ক্যামেরাটি কেমন পারফর্ম করে, তো সেটাই আর কি আপনাদের মাঝে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। এখন আমি যাচ্ছি ডিউটিতে। এখন সময় 5টা 50 মিনিট, অর্থাৎ 6টা থেকে আমার ডিউটি শুরু। তো আমার এখান থেকে যেতে মোটামুটি অ্যাভারেজ 10 মিনিটের মতো সময় লাগবে। সেখানে গিয়ে আর কি আমি ডিউটিতে জয়েন করব। তো এই বিষয়গুলো আর কি আপনাদের মাঝে আমি শেয়ার করব। ভিডিওটি জুড়ে আমি রাইহান আছি আপনাদের সাথে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তার ভিডিওগুলো। মূলত আমার কাছে এখন কোনো ট্রাইপড নেই, আমি শুধু ক্যামেরাটি আমার হাতে ধরে রয়েছি। আর আপনারা যারা সৌদি আরব আছেন আপনারা জানেন যে রোডের উপরে ক্যামেরা ফিটিং করা থাকে, যেটার মাধ্যমে যদি হাতে মোবাইল ক্যামেরা কিছু থাকে তাহলে সেটা জরিমানা আসে। সেই ক্ষেত্রে আমি একটু সেফে ভিডিও করার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় আর কি। তো চলুন আমি মূলত ভিডিওটিতে যে কথাগুলো বলেছিলাম সেটা শুনে আসি।
প্রতিদিনের ন্যায় আজকেও লেট করে আমি ডিউটিতে অলরেডি চলে এসেছি। তো আপনাদেরকে আসার পথের কিছু ভিউ দেখালাম। আমি ডিউটি করব আজকে। এটা হলো আজিজিয়া ব্রাঞ্চ কদু। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা একদম সমুদ্রের পাশেই, এই যে পাশটাই রয়েছে সমুদ্র।
আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্যই হলো আমার ক্যামেরাটিতে কেমন ভিডিও হয় সেটা আমি চেক করব এবং আপনাদেরকে কিছু কিছু দারুণ দৃশ্য আর কি আমি দেখানোর চেষ্টা করব। তো এই যে আপনারা ভিউগুলো দেখতে পাচ্ছেন, ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমি ডেলিভারি করতে গিয়েছিলাম। আসার পথে আমি যে রাস্তাগুলো ফাঁকা দেখেছি সেই রাস্তাগুলোতে আর কি ভিডিও করেছি, কারণ যেখানে প্রচুর গাড়ি চলাচল করে সেখানে আমি ক্যামেরা এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে ড্রাইভিং করাটা রিস্কি। মূলত আমার একটি অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউটার্ন নিব, ইউটার্নের পরে একটা রাস্তা রয়েছে যেটা দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এতটা ভাঙ্গা এই রাস্তা। মূলত আমাদের গ্রামে এরকম একটা রাস্তা রয়েছে, অর্থাৎ আমার বাড়িতে যাওয়ার রাস্তা। সেখানে বৃষ্টি হলে তো চলাচল একদম বন্ধ হয়ে যায়। সেরকমটা এখানেও যদি বৃষ্টি হয় তাহলে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারবে না, এটা 100% শিওর। এই রাস্তাটা প্রচণ্ড ভাঙ্গা। তো আমি মূলত সেখান থেকে আবার ভালো রাস্তাতে আসলাম। আর এখানে আমার একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি হয়তোবা অ্যাক্সিডেন্ট করেছে যে কোনোভাবে, গাড়িওয়ালার রং হইতে পারে অথবা অন্য কারো রং হইতে পারে।
গাড়িটি এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যে গাড়িটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা অনেকেই গাড়ি চালাই, সৌদি আরবে হোক আর বাইরের রাষ্ট্রে হোক আর বাংলাদেশে হোক, আমরা অনেক সময় বেপরোয়াভাবে গাড়ি চালাই। গাড়ি চালাতে গেলে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং ট্রাফিক আইন মেনে চলতে হবে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাবো। আর এই যে গাড়িটি দেখলেন, যে একটা অবস্থা হয়েছে, নিশ্চয়ই গাড়ির ভেতরের মানুষ হয় আহত হয়েছে, নয় নিহত হয়েছে, কোনো একটা হয়েছে। আপনারা যে দৃশ্যগুলো দেখতে পেলেন, এই দৃশ্যগুলো হলো সৌদি আরব আল খোবার আজিজিয়ার আশেপাশের কিছু দৃশ্য আর কি আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার নতুন ক্যামেরার নতুন ভিডিওগুলো কেমন হয়েছে, অবশ্যই এটা আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এইটুকুই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।